এটার সাথে মিলান।
ক্যামেলিয়া।
আপনি কি আবারও আমাকে ডাকলেন?
না, আমি কেন আপনাকে ডাকবো?
এই যে বললেন ক্যামেলিয়া।
ও শিট, আপনার নাম ক্যামেলিয়া?
জি।
আমি আসলে ক্যামেলিয়া ফুল চেয়েছি।
ও আচ্ছা আচ্ছা, it's okay.
দেওয়ার মতো এক গড গিফটেড ম্যাজিক। এই সেই ক্যামেলিয়া। মেয়েটি যত সুন্দর, ওর হাসি তার চাই কষ্ট, সবটুকু দুঃখ ম্যাজিকের মতো উধাও করে দিল।
দোস্ত চলে যাইতেছে, ওরা খুঁজে পাবি কেমনে?
তাই তো।
আমি পুরোপুরি ক্যামেলিয়ার প্রেমে পড়ে গেলাম।
আরে ওই দিন ওরা নামার সময় আমি কি করছি, ছবি তুলছি। ছবি তোলার সময় ওদের ছবি উঠে নাই, কিন্তু দেখ গাড়ির নাম্বারটা কিন্তু আমরা পাইতেছি। এ দেখ, ঢাকা মেট্রো খ বারো চৌত্রিশ বিরাশি লিখকে, মানে কার নামে রেজিস্ট্রেশন করা, অতএব আমরা ঠিকানা পেয়ে যাবো। এই পাজলটা যদি আমরা এখন সলভ করতে পারি তাহলেই আমরা পৌঁছে যাব ক্যামেলিয়ার কাছে।
রাইট। আসসালামু আলাইকুম।
সাউন্ড
ওয়ালাইকুম আসসালাম। সুরাইয়া আক্তার।
ওই সুরাইয়া আক্তার ক্যামেলিয়াকে খুঁজছিলাম।
দয়া করে ব্যাগটা রেখে এখান থেকে বের হন।
সরি, এই ব্যাগটা আমরা ক্যামেলিয়ার হাতে সরাসরি দেব।
মনে করছে না, ব্যাপারটা খুব ইনসাল্টিং, বুঝছিস? মানে খুব ইনসাল্ট ফিল হচ্ছে।
তার উপর কথা কথা আবার ইফটিজার বলতেছে।
হ্যাঁ
চল সানি।
চল।
আপনি কি রাগ করলেন?
জি রাগ করেছি, অবশ্যই রাগ করেছি।
শুনুন, এইমাত্র ক্যামেলিয়ার সাথে কথা হলো, ও আপনাদেরকে ধন্যবাদ জানাতে চায়। আগামীকাল বিকেল পাঁচটায় আপনারা ওই রেস্টুরেন্টে চলে আসবেন। হাই।
হাই।
হাই। রেস্টুরেন্টে আপনি আমাদেরকে হা করে তাকিয়েছিলেন, এই সব কিছু রহস্য কি?
একটা মেয়েকে ভালো লাগলে প্রত্যেকটা ছেলেরই অধিকার আছে তার প্রেমে পড়ার। এভাবে
কিন্তু এতে কোনো লাভ নেই।
কেন লাগবে?
আপনার এই কেন উত্তরটা আমি দিতে পারছি না বলে দুঃখিত। Thanks again. এই পার্সের মধ্যে আমার অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টস ছিল।
আপনি কি চাচ্ছেন বলুন তো?
যদি সত্যি জানতে চান তাহলে বলবো, আমি আপনাকে ডেসপারেটলি ভালোবাসি।
আমাকে আপনার সত্যি খুব প্রয়োজন।
আমি কি দেখা করতে পারি একটু?
শুধু একবার, একবার দেখা করব। কেউ যদি কাউকে ভালোবাসে আর সে যদি জানে যে সেই মানুষটাকে সে পাবে না, তারপরেও কিন্তু ভালো লাগে।
এগুলো কেন বলছেন?
কারণ আপনার সাথে আমার রিলেশন পসিবল না। আপনিও আমাকে পাবেন না, আমিও আপনাকে পাবো না। আমি তবুও আপনার সাথে দেখা করতে এসেছি।
কিন্তু আমাদের মধ্যে রিলেশন পসিবল না কেন?
একেবারেই পসিবল না। না,
কিন্তু কেন?
কারণ আমি এঙ্গেজড, এঙ্গেজড উইথ আসিফ।
আরে এঙ্গেজমেন্ট মানেই তো বিয়ে না। আমি ধরলাম যে ক্যামিলিয়াকে তুই পাবি না, এটা নিরানব্বই পার্সেন্ট শিওর, কিন্তু এক পার্সেন্ট চান্স তো আছে।
আবার কি
আপনার এঙ্গেজমেন্ট হয়েছে, আপনি তাকে বিয়েও করছেন, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার কিছুটা আমার কিছুটা মন খারাপ হয়েছে। তাই আমি আপনার কাছে একটা জিনিস চাইব।
বলুন।
আমি আপনার কাছে তিনটা দিন চাচ্ছি, এই তিনটা দিন আপনি আমাকে দেবেন।
তিনটা দিন তিনটা সেকেন্ডের মতো মনে হলো।
আমি তোমাকে একটা রিকোয়েস্ট করি, তুমি আর কোনোদিন আমার সাথে যোগাযোগ করার ট্রাই করো না, কোনোদিন না। আমি আসি।
তোমাকে।
কেন, কি হয়েছে? তুই কি শুধু প্রেমে পড়ে গেছিস?
হ্যাঁ,
মাই গড, কেমি, তোর বিয়ের আর মাত্র চারটা দিন বাকি, তোর মাথা ঠিক আছে?
আমি জানি, আমি সব জানি। আমি কি করব? আমি তোকে ভালোবেসে ফেলছি, কিন্তু আমি ওকে বিয়ে করব না। আমি আসিফকে বিয়ে করব।
হ্যাঁ, ক্যামেলিয়া পাঠিয়েছে বিয়ের কার্ড আর গিফট বক্স। বিয়ের কার্ডটি তোমাকে আমার বিয়ের পোলা মাংস খাওয়ার জন্য দিইনি। কার্ডটিতে আমার বিয়ের কমিউনিটি সেন্টারের অ্যাড্রেস লেখা আছে। রাত নয়টায় বিয়ে। তুমি যদি রাত নয়টার আগে আসতে পারো তবে আমি আমার ডিসিশন চেঞ্জ করব। আসিফকে নয়, তোমাকেই বিয়ে করব।
ক্যামেলিয়ার সঙ্গে আমার প্রেম পাজল গেমের মতো।
ভাইয়া, আজকে যে বিয়েটা হওয়ার কথা ছিল ওটা কি হয়ে গেছে?
হ্যাঁ, অনেক আগেই হয়ে গেছে। এখন আমরা গোছাচ্ছি। আপনি।
তাও এত রিস্ক নিয়ে তোমার কাছে পালিয়ে এসেছি। হাসবে না।
আমি তোমাকে সত্যি পেলাম শেষমেশ।
গাধা একটা।